যে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাসুল বলছেন যে বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহব্বুল আলমিন দশ লক্ষ নেকি লিখে দেন এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে ফেলেন এবং জান্নাতি আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য একটি প্রাসাদ তৈরি করেন আর বাজারে প্রবেশের সময় যে দোয়া রাসুল সালু সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইন ওয়াহদাহু লাহু ওয়াহাদাহু লা শা রি লাহুল মুল ওয়ালা হুল হ্যামদ ইউ ই ওয়াই উমির ওয়া হু হাই লা ইয়ে মু তু ওয়া হুয়া আলা কুন্নি শাহি ইংকদের অর্থাৎ এই দোয়া পাঠ করতে করতে যদি কেউ বাজারে প্রবেশ করে অর্থাৎ বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া একবার পাঠ করে তাহলে এই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা দশ লক্ষ নাকে লিখে দেন এবং এর আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে দেন এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ তালা জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন এটা হচ্ছে বাজারে প্রবেশের সময় এই দোয়া পাঠ করার ফজিলত